চলে আসছি বোগোজাদি। তো গাইস, আপনারা যারা যারা আসেন নাই, তো আপনার ভিডিও দেখেন। বোগোজাদি দেখতে পাচ্ছেন, গেটের সামনে অনেক মানুষ। বোগোজাদির সামনে গাইস, ইতিমধ্যে বোগোজাদিতে, এটা হচ্ছে মেইন জিদি। তো ইতিমধ্যে জিদি থেকে প্রণাম করে আসছি। এখনো মানুষ তেমন নাই, আসতেছে এখনো। বোগোজাদি এখানে মূলত বাতি জ্বালায়, সবাই বাতি জ্বালাইতেছে। মানুষ আসতেছে আরো অনেকে, অনেক ভিড়। Oh my God. দুই পাশে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে মানুষ উঠতেছে আর এই দিক দিয়ে মানুষ নামতেছে। বোগোজাদি অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। তো গাইস, এখন মেলায় ঘোরার জন্য যাচ্ছি, উপর থেকে নিচে চলে আসছি। এখানে মেলা বসে, তো মেলায় ঘোরার জন্য চলে আসছি। বাহ, লাগাবে, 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 লাগাবে। দেখতে পাচ্ছেন সবাই যে যার মতো কিনতেছে মেলায়। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new vlog, Mj Marma Vlogs. যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আজকে 25 ডিসেম্বর খাগড়াছড়ি বোগোজাদি মেলায় যাচ্ছি, তো আপনাদেরকে ঘুরে দেখাবো। সকাল সকাল চলে যাচ্ছি বোগোজাদি ঘোরার জন্য। বোগোজাদি। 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 তো গাইস, ইতিমধ্যে বোগোজাদিতে, এটা হচ্ছে মেইন জিদি। তো ইতিমধ্যে জিদি থেকে প্রণাম করে আসছি। এখনো মানুষ তেমন নাই, আসতেছে এখনো। বোগোজাদি মেলায় দেখতে পাচ্ছেন মানুষ অনেক।
দেখতে পাচ্ছেন বোগোজাদি এখানে, এখানে মূলত বাতি জ্বালায়, সবাই বাতি জ্বালাইতেছে। এখনো মানুষ তেমন আসে নাই।
অন্তরে লালন করেন
বোগোজাদি
তিনি পরিবারের, সমাজে, জাতিতে গ্রহণযোগ্যতা হারায়।
বিহারে উপরে উপরে অনেক মানুষ আসছে, এখন উপরে উঠবো।
শুধু না, তার গুণগত মানের আমার প্রজন্ম প্রথমত সৃজনশীল গুণে গুণান্বিত করতেই হবে, কেননা সৃজনশীল গুণে গুণান্বিত না হলে মুক্ত বুদ্ধির চর্চা করা সম্ভব। এর মধ্যে ফুটিয়ে তুলতে কোনোভাবেই পারা যাবে বলে মনে করতে পারি না। একজন সার্থক হবে, অনেক অজানা বিষয় জানার সৌভাগ্য হবে। তাই
মানুষ আসতেছে আরো অনেকে, অনেক ভিড়। ও মাই গড, দুই পাশে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে মানুষ উঠতেছে আর এই দিক দিয়ে মানুষ নামতেছে। ভোগজাদি, ভোগজাদি ছোটগুলা 50, বড়গুলো 100। এটা বড় 100। তো গাইস দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসতেছে ভোগজাদি, অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। তো গাইস এখন মেলায় ঘোরার জন্য যাচ্ছি, উপর থেকে নিচে চলে আসছি। মানুষের ভিড়। মেলায় ঘোরার জন্য চলে আসছি এখানে, এখানে মেলা বসে, তো মেলায় ঘোরার জন্য চলে আসছি। ও বাহ, লাগাবিয়া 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 রামা লাগাবিয়া। কি এত মানুষ, ও মাই গড। এখনো তেমন মানুষ আসে নাই, তবুও এত ভিড়। এখন ঢুকবো মেলায় ঘোরার জন্য। মেলা বসছে এখানে, দেখতে পাচ্ছেন সবাই যে যার মতো কিনতেছে মেলায়। দেখতে পাচ্ছেন মেলায় সবাই যে যার মতো জিনিস কিনতেছে, মেলায় ঘুরতেছে। যাই আপনারা মেলা, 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 বোগোজাদি মেলা। দেখতে পাচ্ছেন গাইস, বোগোজাদি মেলায় ঘুরতেছি এখন। মেলায় এত মানুষ, এত মানুষের ভিড়। Oh my God, এত মানুষ। Akra, ama hilo akra. এত মানুষের ভিড়ে চলে আসছে বোগোজাদি। তো গাইস, আপনারা যারা যারা আসেন নাই, তো আমার ভিডিও দেখেন। বোগোজাদি দেখতে পাচ্ছেন, গেটের সামনে অনেক মানুষ। বোগোজাদির সামনে এখন বিকালবেলা দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে সব দেখা যাচ্ছে। অনেকে আসতেছে, নামতেছে। এখন মূলত পঞ্চশীল নিতেছে আবার বিকালবেলা, যার কারণে মানুষ একটু কম। আমরা উপরে আছি এখন। সবাই যে যার মতো ঘুরতেছে, দেখতেছে। দেখতে পাচ্ছেন বোগোজাদি, উপর থেকে পুরো এরিয়াটাকে দেখা যাচ্ছে। বোগোজাদি। বোগোজাদি।
Khelagari yuba Bangali kettle gali. Khelagari yuba Bangali kettle gali.
ও, মেলা, মেলা।
Guram ne precha. বিকাল বেলা guram ne pui, pui hyo guram ne mram mram. Hoke সকালে lubam hile pesa guram ne tipui pesa pui. মেলায় ঘুরতেছে, মেলায়। বিকাল টাইমে আবার ভিডিও করতেছি এখন। গজার, গজা। দোল, দোল, দোল। দোল কিনতেছে সবাই। মেলায়, মেলায় প্রচুর মানুষ। মেলা থেকে ঘোরা শেষ, এখন চলে যাব বাসায়। লা, লা, লা। চলো বের হই, চলে আসছি এখন।